প্রতি বছর নববর্ষকে সামনে রেখে বিভিন্ন বাজারগুলোতে চৈত্র সেলের নিরিখে রীতিমতো কোলাহলে পরিপূর্ণ থাকে। ক্রেতা বিক্রেতাদের ভিড়ে রাজ্যের অন্যান্য বাজারের মতো তেলিয়ামুড়া বাজারও ছয়লাভ থাকে। এর মধ্যে মাঝে আর মাত্র দুদিন, এরপরেই নববর্ষ। এই অবস্থায় দাঁড়িয়ে তেলিয়ামুড়া বাজারের একাংশ ক্ষুদ্র ব্যবসায়ীদের বক্তব্য হচ্ছে, অন্যান্য বছরের তুলনায় বছরের বিক্রি কম। বিশেষ করে কাপড়ের দোকানদারদের বক্তব্য হচ্ছে, দাম যথেষ্ট কমিয়ে দেওয়া সত্ত্বেও বিক্রি আশানুরূপ করা যাচ্ছে না। সঠিকভাবে কারণ সম্পর্কে কেউ কিছু না বলতে পারলেও আশঙ্কা প্রকাশ করছেন, হয়তোবা হাতে টাকা না থাকার কারণে বছর চৈত্র সেলের বাজার তেলিয়ামুড়াতে মন্দা। ব্যবসায়ীদের আরো বক্তব্য হচ্ছে, সকাল থেকে রাত পর্যন্ত দীর্ঘ প্রতীক্ষায় থাকলেও বিভিন্ন জায়গায় ক্রেতাদের দেখা মিলছে না।
রিয়েকশন?
ওই বেশি কিছু নাই, এমন তেমন কিছু নাই। বেচা বিক্রি একদম খারাপ, খুব খারাপ। মার্কেটে লোকজনই নাই, খুব খারাপ অবস্থা। এবারের ব্যবসা খুবই খারাপ চলতেছে।
কারণটা কি?
কারণটা কি কইতাম, আর অন লোকজন আয় না বাজারে। বাজারের কি পরিস্থিতি এটা তো আমরা কিতা কইতাম, আমরা তো ব্যবসায়ী মানুষ, লোকজনই আয় না, কার কাছে বেচবো? এমন একটা পরিস্থিতি দাঁড়াইছে, মানে খুব অবস্থা খারাপ, খুব খুব খারাপ চলছে।
বিকাল দিকে হয় না?
বিকাল দিকে টুকটাক সেই বেচা কিনা নাই, এটা দিয়ে মালিক পেমেন্ট টেমেন্ট কেমনে কি পাইব, কোনো কিছু ইয়ে নাই। খুব আসি আর 2 দিন সময় আছে।
আছে আর 2 দিন।
বাজার গেছে কালকে, বাজারের কোনো ব্যবসা তেমন কিছু নাই।
এটা কোন জায়গায় এটা?
এটা হচ্ছে পূব বাজার, তেলিয়ামুড়া পূব বাজার।